কি? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে সবার পরিবার নিয়ে খুব ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন আন্তরিক সুস্বাগতম জানিয়ে শুরু করলাম আজকের এই ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি ব্রিজের নিচে আছি, আর এই দিকটা প্রচুর পরিমাণে মেঘ করে আছে, মনে হয় এখনই বৃষ্টি নেমে আসবে। আর এই ব্রিজের এই পিলারের নিচে আমাদের একটি রিং জাল বসানো আছে। তো রিং জালটি দেখলে আপনারা প্রায় অবাক হয়ে যাবেন যে এত ছোট সাইজের একটি রিং জাল। তো এই রিং জালটি তারা হাতে তৈরি করেছে, আর এই রিং জালের ভিতরে বড় পরিমাণে বাইলা মাছ, গলদা চিংড়ি আরও অন্যান্য প্রকার মাছ আটকা পড়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি খুব ভালো লাগবে।
বড়শিওয়ালারা তো এই ভালো চিংড়ি মাছ পাইছিল। ওরে আল্লাহ, বাইলা মাছ দি, ওটা কি চিংড়ি মাছ?
হুম হুম।
আল্লাহ, বিশাল গলদা চিংড়ি দি। কি বাইরে বাইলা মাছ দি দুইটা। আরে আল্লাহ, উনি চার দিছে কি তো
মাসে
ওরে কি হয় গলদা চিংড়ি। এই জন্য তো এই যে এখানে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। যারা যারা বড়শি কামড় দিছে, চিংড়ি মাছ তো কামড় দিবেই।
কামড় দিছো, কামড়
নতুন স্টাইলে একটা ছাই বানাইছো, এই স্টাইলে চাই বানায় আপনারা ফেলতে পারেন নদীতে, গভীর নদীতে ফেলতে পারেন এই স্টাইলে চাল। আবার বসিয়ে রাখলাম, এটা আবার আগামী কালকে টানবো আমরা সকালবেলা। আজকে মোটামুটি তিনটা মাছ আসছে, দুইটা বাইলা মাছ এবং একটা গলদা চিংড়ি। ব্রিজের নিচ দিয়ে পর্যাপ্ত পরিমাণে চিংড়ি মাছ পাওয়া যায়। যারা বড়শি পায় তারা অনেক।
ওইটা দূর যাই।
হ, ওই পাশে যাই যাই দেখি কি কি মাছ আছে।